আজকে আমি কথা বলবো আগামী নির্বাচন নিয়ে, যে নির্বাচনটিতে কারা কারা অংশগ্রহণ করবে সেটি স্পষ্ট এবং কারা ভালো রেজাল্ট করতে পারে সেটি স্পষ্ট। সেটা হচ্ছে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। এই তিনটি দলই আলোচনায় রয়েছে। কেউ কেউ বলছেন যে জামাত ইসলাম আগের থেকে অনেক ভালো করবেন, কারণ তার অন্যতম একটি সাইন সিন্ড্রোম হচ্ছে যে ডাকসু নির্বাচনে তারা ভালো করেছে এবং অন্যান্য ইউনিভার্সিটিতে তারা ভালো করেছে। সেই অর্থে জামাত ইসলাম ভালো করতে পারে। অর্থাৎ জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির, তাদের সাফল্য দেখে অনেকেই জামাত ইসলামকে একটু ক্রেডিট দিচ্ছে। কিন্তু বিএনপি বড় দল, এটি সবাই জানেন। বিএনপির তৃণমূলে সংগঠন রয়েছে, ইউনিয়ন পর্যায়ে রয়েছে, গ্রাম পর্যায়ে রয়েছে, জামাত ইসলামের অবশ্য রয়েছে। কিন্তু জামাত যেহেতু একটি ধর্মীয় আদর্শিক দল, তার নিয়ম কানুন অনেক শক্ত, সেহেতু তার জনশক্তি হয়তো বা বিএনপির সমান নয়। কিন্তু বিএনপি যেহেতু মাস পিপল নিয়ে কাজ করে, তার জনসমর্থন এবং জনসম্পৃক্ততা বেশি, খুব স্বাভাবিক এটি। এবার আসি যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক ছিল, তাদের ভোটটা কি হবেন? তারা ভাবছে, অনেকেই ভাবছে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগের এই ভোটের একটা অংশ তারা পাবে। কিছু লোক হয়তো ভোট দিতেই যাবে না, কিন্তু কিছু আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টি পাবে, এতে কোনো সন্দেহ নাই। গত স্বৈরাচার সরকারকে যারা সাপোর্ট দিয়েছে দুটি ইনস্ট্রুমেন্ট, একটা হচ্ছে সরাসরি ভারত সরকার, দ্বিতীয় হচ্ছে তথাকথিত বিরোধী দল এই জাতীয় পার্টি। অর্থাৎ জাতীয় পার্টি যদি না থাকতো, আওয়ামী লীগ কোনোদিন বলতে পারতো না যে তাদের একটা সংসদ আছে এবং সংসদে একটি বিরোধী দল আছে, এবং হাস্যকর বিরোধী দল, এমন একটি বিরোধী দল যারা সরকারের মন্ত্রীও ছিলেন। অর্থাৎ এই ধরনের বিরোধী দল পৃথিবীতে খুব কমই থাকে। যদি কেউ জাতীয় সরকার করতো তাহলে একটা কথা ছিল যে আমরা জাতীয় সরকার করেছি, সবাই মিলে সরকার পরিচালনা করবো, তাহলে নয় একটা এই হাসি থেকে আমরা বাঁচতে পারতাম। অর্থাৎ আওয়ামী লীগ বাংলাদেশের বেশ কিছু হাস্যকর বিষয় প্রবর্তন করেছে, তার মধ্যে এটি একটি। অর্থাৎ আগামী ইলেকশন যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করে তবে আওয়ামী লীগের একটা ভোট তাদের হাতে চলে যাবে। আর জামাতে ইসলাম যে কথাটি বলছে যে পিয়ার পদ্ধতি, যদি পিয়ার পদ্ধতি থাকে তাহলে জাতীয় পার্টির ভোটে আওয়ামী লীগের লোক গণহারে ভোট দিবে, কারণ হচ্ছে তারা আওয়ামী লীগকে আবার জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসন করবে। সেই রেশিওতে পার্লামেন্টে আওয়ামী জাতীয় পার্টি মনোনীত লোকজন স্থান পাবে। তাই জামাত ইসলাম যে কাজটি করতে যাচ্ছে সেটি হচ্ছে আত্মঘাতী, এবং এই আত্মঘাতী কার্যক্রম করে আবার আওয়ামী লীগকে আনার একটা অপচেষ্টা, অর্থাৎ তারা হয়তো সচেতনভাবে করছে না, কিন্তু পরোক্ষভাবে তাই হবে। আগামী পর্বে আমি আলোচনা করব যে এই পিয়ার পদ্ধতি হলে কার আসলে লাভ হবে, কার আসলে ক্ষতি হবে। সবাইকে ধন্যবাদ।